আজকের ভিডিওতে আমরা দেখব নির্মাণ কাজে ডিজাইন অনুযায়ী ঢালাইয়ে কতটুকু মালামাল প্রয়োজন। আপনারা যারা সিভিল ইঞ্জিনিয়ারিং নিয়ে কাজ করতেছেন বা এই বিষয়ে জানতে আগ্রহী, ভিডিওটি তাদের জন্য। চলুন দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তার আগে আমরা কংক্রিটের শ্রেণী বিভাগ সম্পর্কে আসুন জেনে নেই। আপনার নির্মাণ স্থাপনার কার্যক্ষমতা ও ব্যবহারের ধরন অনুযায়ী একজন স্ট্রাকচারাল ডিজাইনার ড্রয়িংয়ে বিভিন্ন রকমের কংক্রিট বা ঢালাইয়ের দিক নির্দেশনা দিয়ে থাকেন। সেই অনুযায়ী আপনার সাইটে সকল কাজ মেনে চলা উচিত। এতে আপনার স্থাপনা ঝুঁকিমুক্ত ও নিরাপদ থাকবে। আজকে আমরা দেখব এম টোয়েন্টি কংক্রিট, যার compressive strength newton per millimetre স্কোয়ারে twenty eight newton per millimetre square, pound per square ইঞ্চিতে উনত্রিশশো পিএসআই। এখানে প্রশ্ন হতে পারে, এম টোয়েন্টি কংক্রিট মানে twenty newton per millimetre square, কিন্তু উনত্রিশশো পিএসআই কিভাবে হলো? এখানে জানতে হবে প্রেশার সম্পর্কে। প্রেশারকে আমরা একটি ইউনিট এমপিএ বা মেগাপ্যাসকেল দ্বারা প্রকাশ করি, যার এক মেগাপ্যাসকেল সমান একশো পঁয়তাল্লিশ পিএসআই, অর্থাৎ twenty newton per millimetre square কে যদি আমরা একশো পঁয়তাল্লিশ দ্বারা গুণ করি তাহলে আমরা এই উনত্রিশশো পিএসআই পাবো, যা নর্মালভাবে কংক্রিটের পূর্ণ আঠাশ দিনে শক্তি অর্জন করতে হবে। আর অনুপাত হচ্ছে এক দেড় তিন, অর্থাৎ মালের এক গুণ হচ্ছে সিমেন্ট, দেড় গুণ হচ্ছে বালি এবং তিন গুণ হচ্ছে খোয়া। এখন আপনার কাজের জন্য কোন ধরনের কংক্রিট প্রয়োজন তা এই ভিডিও পজ করে দেখে নিতে পারেন। উদাহরণস্বরূপ আপনারা একটা স্ক্রিনশট দেখতেছেন। একজন স্ট্রাকচারাল ডিজাইনার ড্রয়িংয়ে বিভিন্ন রকমের কংক্রিট সম্পর্কে দিক নির্দেশনা দিয়েছেন, যা প্রতিটি লাইন খুবই গুরুত্বপূর্ণ। এত সময় যা বললাম তা না বলে মূল কাজে যেতে পারতাম, কিন্তু আমার উদ্দেশ্য ভিন্ন। আপনি যখন কোনো কাজ সম্পর্কে জানতে যাবেন তা পুরোটা সম্পর্কে জানেন। এখন আসি মূল প্রসঙ্গে। গত পর্বে আমরা দেখিয়েছিলাম কিভাবে আয়তাকার বা বর্গাকার কলাম, গোলাকৃতি কলাম এবং স্ল্যাব ঢালাই বের করতে হয়। আপনি যদি না দেখে থাকেন, এই ভিডিওটি শেষে আগের ভিডিওটি পর্ব এক ডিসক্রিপশনে থাকা লিঙ্কে দেখে আসতে পারেন। আমাদের আয়তাকার বা বর্গাকার কলামের ঢালাই ছিল একশো চুরানব্বই দশমিক ছয় নয় ঘনফুট, গোলাকৃতি কলাম ছিল একান্ন ঘনফুট এবং স্ল্যাবের ঢালাই ছিল আটাত্তর দশমিক সাত দুই ঘনফুট। তাহলে সর্বমোট তিনটাকে যোগ করে ঢালাইয়ের পরিমাণ দাঁড়ায় তিনশো চব্বিশ দশমিক চার এক ঘনফুট। আপনিও একই কাজ করবেন, সবগুলোকে যোগ করে নেবেন।
আমাদের ঢালাইয়ের অনুপাত ছিল টোয়েন্টি মেগাপ্যাসকেলে এক দেড় তিন। সবগুলো অনুপাতকে আমরা যোগ করে নিব। এক যোগ দেড় যোগ তিন is equal two পাঁচ পয়েন্ট পাঁচ। এখন ঢালাইয়ের শুকনো আয়তন তিনশো চব্বিশ দশমিক একচল্লিশ ইন্টু দেড় সমান চারশো ছিয়াশি দশমিক ছয় দুই ঘনফুট। ঢালাইকে শুকনো আয়তন নেওয়ার কারণ হলো আমাদের যে পরিমাণ ঢালাই দরকার ওই পরিমাণ যদি সিমেন্ট, বালি এবং খোয়া নেওয়ার পর মিশ্রণে পানি মেশায় তাহলে একটি নির্দিষ্ট পরিমাণ তার আয়তন কমে যাবে। তাই ঢালাইয়ের অ্যাকচুয়াল আয়তন যাতে না কমে তার জন্য দেড় গুণ করে নিতে হবে। মালামালের হিসাব বের করার জন্য সবসময় এই সূত্রটি মনে রাখতে হবে। মালামালের পরিমাণ সমান শুকনো আয়তন গুণ অনুপাত ভাগ অনুপাতের যোগফল সমান ফলাফল। এককটা হলো ইউনিট বা পরিমাণ। এখানে আমরা ফুট ইঞ্চিতে কাজ করতেছি, তাই আমাদের একক হিসেবে ঘনফুট। যদি মিটারে কাজ করা হতো একক হিসেবে ঘনমিটার দিয়ে কাজ করতাম। সিমেন্টের স্থানের সিমেন্টের অনুপাত, বালির স্থানে বালির অনুপাত, খোয়ার স্থানে খোয়ার অনুপাত বসিয়ে আপনারা ক্যালকুলেটর সাহায্যে হিসাবটা মিলে নিতে পারেন। সিমেন্ট অষ্টআশি দশমিক চার আট ঘনফুট, বা এটাকে যদি আমরা সিমেন্টের ব্যাগে হিসাব করতে চাই তাহলে অষ্টআশি দশমিক চার আটকে আমরা এক দশমিক দুই পাঁচ দ্বারা ভাগ করব, কারণ এক ব্যাগ সিমেন্টের আয়তন হচ্ছে এক দশমিক দুই পাঁচ ঘনফুট। তাহলে আমরা ভাগ করে পাব সত্তর দশমিক সাত আট ব্যাগ, অথবা রাউন্ড করে বলতে পারি একাত্তর ব্যাগ সিমেন্ট। বালি একশো বত্রিশ দশমিক সাত দুই ঘনফুট, খোয়া দুশো পঁয়ষট্টি দশমিক চার চার ঘনফুট। ধন্যবাদ ভিডিওটি এত সময় মনোযোগ দিয়ে দেখার জন্য। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে দয়া করে এটি শেয়ার করুন। আপনার কোনো প্রশ্ন, পরামর্শ বা মন্তব্য থাকলে নিশ্চিন্তে জানাতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত আমার চ্যানেলের সাথে থাকবেন।